হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি কিছু কথা বলে নিচ্ছি। যখনই তোমরা কোনো লেসন প্ল্যান বানাবে আমার ভিডিওগুলো দেখে, তখন তোমরা আবার চেক করে নেবে যে সেই যে ক্লাসের জন্য আমি বানিয়েছি সেটা অরিজিনালি সেই ক্লাসের মধ্যে আছে কি না, বা আমি কোথাও হয়তো ভুল করে ফেলেছি, সেটা তোমরা কারেকশান করে নিতে পারো সেই অরিজিনাল টেক্সটটা যদি তোমাদের থাকে। তো কিছু কিছু জায়গায় হয়তো কোনো আমি ভিডিওতে ভুল লিখে ফেলেছি, তো সেগুলো কিন্তু আমি কমেন্টে বলে দিই যে এই জায়গাটায় আমার ভুল হয়েছে। তোমরা লেসন প্ল্যান করার আগে একটু কমেন্টে চেক করে নিও, তাহলে তোমরা তোমাদের কোথায় আমি ভুল করেছি সে তোমরা জানতে পারবে। তো দেখো, আজকে আমি সমন্বয় সাধন দক্ষতার উপর আজকে আমি আলোচনা করব। শিখন সংস্থার নাম, তোমরা যে কলেজ থেকে D. El. ED করছো সেই কলেজের নামটা এখানে লিখবে। কোন ক্লাসে লেসন প্ল্যান করছো, আমি পঞ্চম শ্রেণীর লেসন প্ল্যান আজকে আমি করছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে, এবং যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেই দিনকে তারিখ দেবে। দেখো, আচরণাঙ্গ সম্বন্ধে কী আছে, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন, সমন্বয় সাধন বা সমন্বয়করণ যাই বলো না কেন, যোগসূত্র স্থাপন, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের যোগসূত্র স্থাপন। আমি যে অক্সিজেনের কথা পড়েছি, হয়তো ভূগোলেও আমরা দেখবে যে অক্সিজেনের কথা পড়েছি, তারপর আমরা কার্বন ডাই অক্সাইডের কথা পড়েছি, সেটাও কিন্তু আমরা বিজ্ঞানের উপরে, বিজ্ঞান বিষয়ের উপরেও পড়েছি। তো এই দুটি বিষয়ের মধ্যে আমরা সমন্বয় সাধন করতে পারলাম। বা কোনো একটা বাংলা শব্দ তার যে ইংরেজিটা যদি বলতে বলি কী, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে বাংলার সাথে ইংরাজি বিষয়ের সমন্বয় সাধন। শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, আমার পাঠ রিলেটেড যে বিষয়, যে প্রশ্ন উত্তরগুলো করা হবে সেগুলো কিন্তু হয়ে যাবে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ পাঠের সাথে কেন্দ্র করে আরও যদি কিছু আমি উদাহরণ দিতে বলি সেগুলো চলে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তো দেখো, আমার বিষয় বাংলা একক বুনোহাঁস এবং আজকের পাঠ বুনোহাঁস, সমগ্র পাঠটাই আমি আজকে পড়াচ্ছি। তো এই যে বুনোহাঁস থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো চলে যাচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। যদি আমি একটা উদাহরণ দিই যে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ বলতে কী বোঝানো হয়েছে, বুনো হাঁস, তো আমি বাচ্চাদেরকে বলবো আরও কয়েকটি হাঁসের নাম বল, তখন সেটা কিন্তু হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। সাধারণীকরণ কি, এই যে আমি বিষয়টা বুনো হাঁস পড়ে কী কী তথ্য জানতে পারলাম সেগুলোকে শিক্ষার্থীর কাছ থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেওয়া, সেটাকে আমরা বলছি সাধারণীকরণ। দেখো, শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং আচরণাঙ্গ সমূহ, যে চারটি আচরণাঙ্গ সমূহ আমরা পড়লাম সেগুলোকে যেমন প্রশ্ন হবে তার রেসপেক্টে আমি এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। অর্থাৎ কুশল কথার অর্থ কি, আমরা যখন ক্লাসে যাচ্ছি তখন বাচ্চাদেরকে আমরা বলি গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, কী খাওয়া দাওয়া করে এসেছো আজকে, সেটাকে কুশল বিনিময় করা বলে। এবার দেখো শিক্ষার্থীরা কী বলছে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। বাচ্চারা গুড মর্নিং টিচার বলবে এবং ক্লাসের মধ্যে টিচার যখন প্রবেশ করবেন তখন উঠে দাঁড়াবে।
মৌ, তুমি বাড়িতে পোষা হয় এমন কয়েকটি পাখির নাম বলো। তো দেখো কেন আমি এখান থেকে শুরু করছি, আমি তো পড়াচ্ছি বুনো হাঁস। তো আমরা জানি অনেকেই যে যখনই আমরা কোনো লেসন প্ল্যান বানাবো আমরা কিন্তু ডিরেক্টলি আমরা বুনো হাঁসের যে টপিকটা পড়াচ্ছি সে তার মধ্যে চলে যাব না, আস্তে আস্তে আমরা দেখব যে বাচ্চাদের মধ্যে পূর্ব জ্ঞান, বাচ্চাদের কাছ থেকে আমরা পূর্ব জ্ঞান যাচাই করব, তারা কী ধারণা রয়েছে এই বিষয়গুলো সম্বন্ধে, ছোটোখাটো বিষয়গুলো সম্বন্ধে তারা জানে কিনা, এবং আস্তে আস্তে আমরা কিন্তু সেই টপিক রিলেটেড কিছু প্রশ্ন করবো যার সাথে ম্যাচ করবে এরকম প্রশ্ন করবো এবং আস্তে আস্তে সেই বিষয়ের দিকে আমরা ঢুকে যাব। তো দেখো মৌ, তুমি বাড়িতে পোষা হয় এমন কয়েকটি পাখির নাম বলো। হাঁস, মুরগি, টিয়া, ময়না, এই পাখিগুলো আমরা বাড়িতে পোষ মানায় সাধারণত। তো এগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আমি শুধুমাত্র যথাযথ উদাহরণ লিখেছি, তোমরা যখন লেসন প্ল্যান বানাবে তোমাদের খাতায় তো পুরো কথাটাই লিখবে যে শিক্ষার্থী যে আচরণাঙ্গগুলো, যেমন আমি প্রথমে 1 2 3 4 করে পয়েন্ট করে লিখেছি, পুরো কথাটাই তোমরা এখানে লিখবে। আচ্ছা, এবার বলো কোন কোন পাখির ডিম আমরা খেয়ে থাকি বা কোন কোন পাখির ডিম আমরা খাই বলো তো? হাঁস মুরগির ডিম আমরা সাধারণত খেয়ে থাকি, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। অন্বেষা, হাঁসের ইংরাজিটা বোর্ডে এসে লেখো। তো হাঁসকে আমরা ইংরেজিতে ডাক বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, ইংরাজির সাথে বাংলার আমি সমন্বয় সাধন করলাম। দেখো তোমরা যখনই খাতা তৈরি করছো তখন নেক্সট পেজে যখন চলে যাবে তখন এখানে আবার শিক্ষার্থীর কাজ বা আচরণ, শিক্ষকের কাজ, শিক্ষিকার কাজ বা আচরণ, এখানে শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। আমাদের পাঠ্যাংশ বুনোহাঁস গদ্যাংশে কোন হাঁসের কথা বলা হয়েছে? দেখো এবার আস্তে আস্তে আমরা কিন্তু টপিকের মধ্যে ঢুকে পড়েছি। বুনো হাঁস, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। যেহেতু আমার বিষয় কি, আমার আজকে যে পাঠটা পড়াচ্ছি বুনো হাঁসকে কেন্দ্র করে প্রশ্ন করা হয়েছে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ বা শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। বাহ, এবার কয়েকটি হাঁসের নাম বলো, দেশি হাঁস বা পাতি হাঁস, রাজহাঁস, তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। এই নামগুলো কিন্তু আমার পাঠের মধ্যে নেই, এগুলো কিন্তু আমি ওই বাইরে থেকে আমাদেরকে বলতে হচ্ছে, সেই জন্য এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। এই বুনো হাঁসগুলি কেমনভাবে এবং কোন দিকে উড়ে চলেছে? তীরের ফলার আকারে উড়ে চলেছে বা কেমন আকারে উড়ে চলেছে তোমরা লিখতে পারো, তীরের ফলার আকারে উড়ে চলেছে এবং উত্তর দিকে উড়ে চলেছে, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। উত্তর দিক ছাড়া আরও দুটি দিকের নাম বলো, পূর্ব পশ্চিম, তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দিক শব্দটি ইংরাজি কি বোর্ডে এসে লেখো, তো দিককে আমরা ইংরেজিতে ডাইরেকশন বলে থাকি, তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। বেশ, তুমি বলো জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখের একটা বরফের ঢাকা নির্জন জায়গাতে, তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আশা করি তোমরা বুঝতে পারছো কোনটা শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ বা কোনটা যথাযথ উদাহরণ। তো দেখো এবার বলো বরফের ঢাকা বিভিন্ন জায়গার কথা বা দেশ মহাদেশের কথা তুমি কোন বিষয়ে আর পড়েছ? তো আমাদের পাঠ্য ভূগোল বিষয়ে আমরা পড়েছি, তো এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। আমাদের পাঠ্যাংশ বুনোহাঁস গদ্যাংশটি উল্লিখিত পাঠ্যাংশে বুনোহাঁস গদ্যাংশটিতে হবে।
দেখো, গদ্যাংশটিতে উল্লিখিত নির্জন শব্দটির অর্থ কী তুমি বলো, বা কোনো কোনো স্টুডেন্টের নাম দিয়ে বললে বলো। তো দেখো, যেখানে লোকজন নেই, তো নির্জন শব্দের অর্থ যেখানে লোকজন নেই, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এই পাঠ্যাংশে কোন পর্বতমালার কথা বলা হয়েছে বা কোন পর্বতের কথা বলা হয়েছে? হিমালয় পর্বতের কথা বলা হয়েছে, এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এবার দেখো, হিমালয় ছাড়া আরও একটি পর্বতের নাম বলো, তো আরাবল্লী পর্বত, তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। তোমরা এখান থেকে আরও অনেক প্রশ্ন নিজের মতন তৈরি করতে পারো। দেখো, এখানে যে লাদাখের নাম দেয়, তো লাদাখ একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তো তোমরা বলতে পারো আরও কিছু কেন্দ্রশাসিত অঞ্চলের নাম বলো। তারপর তোমরা বলতে পারো যেমন পন্ডিচেরি হবে, তারপর চণ্ডীগড় হবে, তারপর আর কি হবে, আন্দামান, লাক্ষাদ্বীপ, এগুলো কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ছে। এছাড়াও তোমরা বলতে পারো যে বরফে লাদাখ একটা বরফে ঢাকা একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তো আরও কয়েক এরকম বরফে ঢাকা আরও একটা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম তোমরা কাশ্মীর, জম্মু কাশ্মীর বলতে পারো। দেখো, তাহলে বলো এই পাঠ্যাংশটি পড়ে আজ আমরা কি কি জানতে পারলাম? তো দেখো, বিভিন্ন হাঁসের নাম সম্পর্কে জেনেছি, দিক যেমন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকের নাম সম্পর্কে জানতে পেরেছি, ভারতবর্ষে অবস্থিত বিভিন্ন পর্বতের নাম সম্পর্কে জানতে পেরেছি। তোমরা যেমন প্রশ্ন করবে সেরকম এখানে কি কি জেনেছো সেগুলো তোমরা লিখবে। এছাড়াও বুনো হাঁস কী ধরনের পরিবেশে থাকতে পছন্দ করে সেগুলো আমরা জানতে পারলাম আজকের পাঠ থেকে, এবং অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন করতে জানলাম। তোমরা নিজেদের মতন করে একটু করে লিখবে। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ, এবং সাধারণীকরণটা সবার শেষে দেবে, কারণ পুরো বিষয়টা জানার পর বোঝার পর একটা সিদ্ধান্তে এসে উপনীত হওয়া, তো সেটাকেই আমরা বলছি সাধারণীকরণ। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।